আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বাসায় একটা নতুন ফ্যান কিনে আনছি, যেটা হচ্ছে ক্যান্ডি ব্র্যান্ডের চার্জার ফ্যান। তো চলুন আমি দেখাই প্রথমে এই বক্সের ভিতরে কি কি আছে। প্রথমে একটা স্ট্যান্ড, যেহেতু এই স্ট্যান্ড দ্বারা ফ্যানটি সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকবে। এরপর বক্স খুলে দেখি যে অনেক কিছু আছে, ফ্যানের যাবতীয় মালামাল কিন্তু এই বক্সের ভিতরে দেওয়া থাকে। তারপরে একটা পাখা বের করলাম, এটা হচ্ছে পাঁচ পাখার একটা ব্লু কালার পাখা। এরপরে ফ্যানের যে সামনেকার এবং পিছনকার যে জালি দুইটা, যেটাকে ফ্যানের পাখা থেকে সেফটি দেবে অনেক, কারণ ছোট বাচ্চা বাসায় থাকতে পারে, হাত যদি না দেয়। এরপরে একটা হচ্ছে টেবিল ল্যাম্প, যেটাকে স্থাপন করা হয় ফ্যানের নিচে, যেহেতু ফ্যানটা স্ট্যান্ড হয়ে থাকবে। এরপর একটা বেল্ট দেওয়া আছে, যে বেল্টটি পাখার সাথে আটকানো থাকে। তারপরে দেখি কিছু ছোট ছোট হুড এবং একটা চার্জার কেবল, যেটি দ্বারা চার্জ দেওয়া থাকে, এবং একটু ম্যানুয়াল গাইড, যেটা দেখে দেখে আপনি খুব সুন্দরভাবে বুঝতে পারবেন যে এই ফ্যানটা কিভাবে সেটিং করতে হয়, কিভাবে চালাতে হয়, কত ঘন্টা চার্জ দিতে হয়, সম্পূর্ণ কিন্তু ম্যানুয়াল গাইডে আছে। এরপর একটা ফ্রন্ট সাইডের এখানে ক্যান্ডি ব্র্যান্ডের যে ফ্যানের যে ব্র্যান্ড কিংবা মডেল নাম্বার, সেখানে কিন্তু একটা লেখা থাকে। তারপরে বন্ধুরা দেখুন, আমি বক্সের ভিতরে হাত দিলাম এবং একটা ছোট্ট রিমোট হাতে পেলাম। এই রিমোটের মাধ্যমে কিন্তু আপনি ফ্যানটা খুব সুন্দরভাবে রুমে বসে বসে শুয়ে শুয়ে চালাতে পারবেন। তারপরে দেখি ভিতরে কি আছে। ওয়াও, এই যে দেখুন ফুল বডির যেটা দুইটা সিক্স ভোল্ট করে বারো ভোল্টের যে দুইটা ব্যাটারি লাগানো থাকে, সেই ব্যাটারির সম্পূর্ণ ম্যানুয়াল সেটিং এবং স্ট্যান্ডের গোড়া থেকে যে মোটর সেটিংটা আছে সম্পূর্ণ কিন্তু এটার ভিতরে। এবং সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে বন্ধুরা, এখানে কিন্তু দেখুন একটা ছোট্ট একটা ডিসপ্লে দেওয়া আছে এবং এখানে অন অফের সুইচ। এবং সামনের দিকে যদি আমি দেখাই তাহলে এই যে দেখুন সেই স্ক্রিনটা বা ডিসপ্লেটা। তো এটাও আমি কিছুক্ষণ পর সেটিং করব বন্ধুরা। এরপর দেখি আর কি কি আছে। তো বন্ধুরা এই যে দেখুন সম্পূর্ণ বক্স থেকে আমি বের করেছি একটা মোটরের স্ট্যান্ড এবং অনেক কিছু ছোট ছোট জিনিসপত্র, যেগুলো আমি সম্পূর্ণভাবে একটা ফ্যান সেটিং করব। আর এই হচ্ছে আমার ফ্যানের সম্পূর্ণ একটা বক্স, যে বক্সের ভিতরে ছিল। আর বক্সটা কিন্তু ফ্যানটা সেটিং করার পর ঠিক এভাবেই কিন্তু সম্পূর্ণ একটা ফ্যানে রূপান্তরিত হবে। তো বন্ধুরা কমেন্ট করো আর অবশ্যই সাবস্ক্রাইব করবো চ্যানেলটাকে। ধন্যবাদ সবাইকে।